যখন তুমি কোনো মানুষকে একদম মন থেকে ভালোবাসো, যখন কোনো মানুষকে একদম অন্তর থেকে ভালোবাসো এবং সেই মানুষটা যখন তোমাকে হঠাৎ করে চিট করে দেয়, যখন সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, তখন এই সিচুয়েশনটা রিয়ালি অনেক কমপ্লিকেটেড, অনেক পেইনফুল সিচুয়েশন এবং এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করাও অনেক চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়। তুমি নিজেকে বিভিন্ন রকম প্রশ্ন করতে লাগো যে আমি এমন কি একটা ভুল করেছিলাম যার জন্য সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেল, বা আমার মধ্যে কি এমন কমি ছিল, কি এমন আমার মধ্যে ইনঅ্যাবিলিটিসগুলো ছিল যার জন্য আমার পার্টনার আমাকে ছেড়ে চলে গেল। এবং তুমি শত চেষ্টা করো সেই মানুষটাকে নিজের স্মৃতির থেকে বার করতে পারছো না, নিজের মাইন্ড থেকে বার করতে পারছো না, এবং কোনো না কোনোভাবেই তুমি এই যে ব্যথা, এই যে যন্ত্রণা, যে সেই মানুষটা ছেড়ে চলে গেছে, সেই ছেড়ে চলে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার থেকেও নিজেকে ওভারকাম করতে পারছো না। তো অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়? দেখো, কখনো কখনো প্রবলেমটা কিন্তু তোমার মধ্যে হয় না, কখনো কখনো প্রবলেমটা সামনের মানুষের চিন্তাভাবনার উপরে ডিপেন্ড করে। অনেক সময় কি হয় যে মানুষ শত চেষ্টা করলেও এই ভালোবাসাটাকে বোঝার তার মধ্যে ক্যাপাসিটি থাকে না। তোমার যে রিয়েল লাভ, তুমি যে সত্য তাকে ভালোবাসো, সত্যি সত্যি তাকে ভালোবাসছো, এই জিনিসটাকে বোঝার ক্ষমতা তার মধ্যে থাকে না। আর অনেক মানুষ বোঝে কিন্তু অনেক লেট করে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের মানুষ থেকে নিজেকে কীভাবে ওভারকাম করব। মানুষটা তো আমার লাইফ থেকে চলে গেছে, কিন্তু তার স্মৃতিগুলো, সেই মানুষটাকে আমি নিজের মাইন্ড থেকে বার করতে পারছি না, বা এই যন্ত্রণার থেকে আমি নিজেকে ওভারকাম করতে পারছি না, তো করবোটা কী করে? তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। আমরা শত চেষ্টা করেও একটা মানুষকে নিজের মাইন্ড থেকে বার করতে পারি না, তার স্মৃতির থেকে নিজেকে বার করতে পারি না, বা যে যন্ত্রণা, যে ছেড়ে যাওয়ার যে যন্ত্রণা, আমাকে যে চিট করেছে, আমাকে যে ধোকা দিয়েছে, এই যে যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা থেকেও নিজেকে ওভারকাম করতে পারি না। কখন? যখন আমরা এই জিনিসটাকে একসেপ্ট করতে পারি না যে আমার লাইফে এরকম দুর্ঘটনাটা ঘটে গেছে। আমরা যখন এই জিনিসটাকে একসেপ্ট করতে পারি না যে হ্যাঁ, আমাকে আঘাত লেগেছে, আমার সঙ্গে চিট হয়েছে, আমাকে বোকা বানানো হয়েছে, আমাকে ভুল পথে চালিত করে আমার পার্টনার আমাকে ইউজ করেছে, এই নানা ধরনের জিনিসগুলোকে যখন আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, তখনই সেই মানুষটা আমার ব্রেনের মধ্যে একদম জাঁকিয়ে বসে যায়। তো আমাদেরকে প্রথমে করতে হবে যে জিনিসটাকে একসেপ্ট করতে হবে যে হ্যাঁ, আমার সঙ্গে এরকম হয়েছে, সেই মানুষটা আমাকে চিট করেছে, সেই আমার মানুষটা আমাকে ধোকা দিয়েছে। তো যখনই তুমি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে শিখবে, যখনই তুমি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করবে, দেখবে ভেতর থেকে তোমার যে যন্ত্রণা সেটা বাইরে আসার চেষ্টা করবে। এবং যদি এই মুহূর্তে যদি তোমার মনে হয় যে আমাকে অনেকটা কাঁদতে হবে, অনেকটা কাঁদতে হবে, আমি কেঁদে একদম ভাসিয়ে ফেলবো, তো একদম নর্মালি একদম যতটা ইচ্ছে করে এই মুহূর্তে ততটা কান্নাকাটি করে নাও, কারণ তুমি এখন যন্ত্রণা পেয়েছো, সেই মানুষটা তোমাকে চিট করেছে, সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা আর তোমার লাইফের মধ্যে নেই। এই যে যন্ত্রণাটা, এই যন্ত্রণাটাকে ভেতর থেকে বাইরে বার করতে হবে। যদি তুমি এরকম করতে পারো তবেই তুমি নিজের ব্রেনকে একটা মেসেজ দিতে পারবে। তোমার ব্রেনটা এই জিনিসটাকে ফিল করবে যে হ্যাঁ, আমার মানুষটা কষ্ট পাচ্ছে, এবং এই কষ্ট থেকে ওভারকাম করার জন্য তোমার ব্রেন কিন্তু হিলিং প্রসেসটাকে স্টার্ট করবে। আর আদারওয়াইজ যদি তুমি নিজেকে এইরকমভাবে সান্ত্বনা দিতে আরম্ভ করো যে না, এভরিথিং is okay, সব কিছু ঠিক আছে, আমার সঙ্গে কিছু এরকম হয়নি, সেই মানুষটা করেছে তো করেছে, আমার কোনো কিচ্ছু যায় আসে না, আমার কোনো কষ্ট নেই, আমার কোনো যন্ত্রণা নেই, আমার কিচ্ছু যায় আসে না। যায় তো আসে, অবশ্যই যায় আসে। যদি যায় আস না তো তাহলে কিন্তু সেই মানুষটা তোমার ব্রেন থেকে, তোমার মাইন্ড থেকে কিন্তু বেরিয়ে যেত। কিন্তু সেই মানুষটা এখনও তোমার ব্রেনের মধ্যে আসে, সেই মানুষটাকে তুমি শত চেষ্টা করে ভুলতে পারছো না, এই যন্ত্রণা থেকে ওভারকাম করতে পারছো না, তাহলে তোমার তো যায় আসছে না, তুমি তো চেষ্টা করেও পারছো না। তো যতক্ষণ পর্যন্ত নিজের ব্রেনকে এরকম একটা ইলিউশনের মধ্যে রাখবে যে না, কিচ্ছু একটা হয়নি, না সেই মানুষটা ফিরে আসবে, না সেরকম মানুষটা আমাকে চিট করেনি, যে এই রকম যদি ইলিউশনটা তৈরি করো নিজের ব্রেনের জন্য, তখন ব্রেন কিন্তু এই ইলিউশন থাকতে ভালোবাসবে। কারণ ব্রেন সবসময় কমফোর্ট জোনে থাকতে ভালোবাসে, সে কখনো নিজেকে হিলিং প্রসেসে নিয়ে যাবে না। আর যখনই তুমি জিনিসটাকে অ্যাকসেপ্ট করবে, যন্ত্রণাটাকে অ্যাকসেপ্ট করবে, এখন যখনই চাইবে যে এর থেকে ওভারকাম করতে, তখনই তোমার ব্রেন কিন্তু এই যন্ত্রণা সহ্য করতে পারবে না এবং নিজেকে হিলিং প্রসেসে নিয়ে চলে যাবে। তো সবচেয়ে ফার্স্ট যেটা হচ্ছে সেটা তোমাকে এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে তোমার সঙ্গে অন্যায় হয়েছে, তোমার যন্ত্রণা হয়েছে, সেই মানুষটা তোমার লাইফে আর নেই। এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে শেখো। তুমি শত চেষ্টা করো সেই মানুষটাকে নিজের ব্রেন থেকে বার করতে পারছো না, তার স্মৃতির থেকে বেরিয়ে আসতে পারছো না, বা যন্ত্রণার থেকে বেরিয়ে আসতে পারছো না। এর সেকেন্ড রিজনটা কি জানো? যে আমরা যখন কোনো মানুষকে ভোলানোর চেষ্টা করি, যে কোনো মানুষটার স্মৃতির থেকে বেরিয়ে আসার চেষ্টা করি, যন্ত্রণার থেকে বেরিয়ে আসার চেষ্টা করি না, তখন আমরা সেই মানুষটার সঙ্গে যে ভালো ভালো টাইমগুলো কাটিয়েছিলাম, সেই মানুষটার স্মৃতির মধ্যে যে ভালো ভালো জিনিসগুলো ছিল সেগুলোকেই বেশি বেশি করে মনে করি। যেরকম আমরা কি মনে করি যে সেই মানুষটা কত ভালো ছিল, আমাকে কত কেয়ার করতো, আমাকে কত ভালোবাসতো, আমার সঙ্গে সবসময় টাইম এক্সপেন্ড করার জন্য সে চেষ্টা করতো। এই যে নানা ধরনের যে স্মৃতিগুলো, যে ভালো স্মৃতিগুলো, যে গোল্ডেন মোমেন্টগুলো, এইগুলো সবসময় তুমি চিন্তাভাবনা করছো। এবার এই রকম যদি চিন্তাভাবনা তুমি করো, তাহলে আমাকে বলো তোমার ব্রেন কখন হিলিং প্রসেসটা স্টার্ট করবে? কারণ তোমার ব্রেনকে একটা তো মেসেজ দিচ্ছ যে এই সব জিনিসগুলো যখন চিন্তা করো তখন তোমাকে একটা আলাদা ফিলিংস আসে, একটা ভালো অনুভূতি হয়, এবং ভালো অনুভূতি মানে তোমার ব্রেন ভালো জিনিসটাকে চিন্তা করতে আরম্ভ করে। এবং ব্রেন কখনো এই জিনিসটা থেকে নিজেকে বাইরে আনতে চাইবে না, কখনো নিজে এই জিনিসটা থেকে কোনো যন্ত্রণার দিকে নিয়ে যেতে চাইবে না। আর যখনই ব্রেনকে এরকমভাবে মেসেজ তুমি দেবে যে সে মানুষটা ভালো ছিল, সে মানুষটা কতটা লয়াল ছিল, সে মানুষটা তো আগে এরকম ছিল না, কেউ নিশ্চয়ই তাকে কিছু করে দিয়েছে, কেউ নিশ্চয়ই আমার বিরুদ্ধে তাকে ভড়কে দিয়েছে, এই নানা ধরনের জিনিসগুলো যখন তুমি করতে লাগবে না, তখন তোমার ব্রেনের কাছে একটা ইলুশন তৈরি হবে, তোমার ব্রেন তখন আর হিলিং প্রসেসটাকে স্টার্ট করবে না। তাহলে আমাদের দরকার কী আছে কি যখনই কোনো মানুষটাকে আমরা চিন্তা ভাবনা করি যে তার থেকে আমরা ওভারকাম করব, তার স্মৃতির থেকে, তার যন্ত্রণার থেকে, তখন তার বাজে জিনিসগুলো, তার লাইফে তার সঙ্গে তোমার যে রিলেশনশিপের মধ্যে যে সমস্ত খারাপ জিনিসগুলো হয়েছে সেগুলো কথা তোমাকে মনে করতে হবে। তো সেই মানুষটা তো কোনো না কোনো জায়গায় খারাপ ছিল, যে একটা সময় যে মানুষটা তোমাকে ভালোবাসতো, তোমাকে খুব কেয়ার করতো, হঠাৎ করে সেই মানুষটা চেঞ্জ হয়ে গেল। কেন হয়ে গেল? তার পিছনে কি রিজন ছিল? সে কি অন্য কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে চলে গেছে, না আমার থেকে বেটার কিছু পেয়ে গেছে, না সে এই রিলেশনশিপ থেকে বোর হয়ে গেছে? বোরটা হবে কেন? যদি সেই মানুষটা সত্যি তোমাকে ভালোবাসতো তাহলে কোনো না কোনো জায়গায় সেই মানুষটা একটা বাজে মানুষ ছিল। তুমি চিন্তা করো যে সেই সময় যখন তুমি তাকে ঘন্টার পর ঘন্টা মেসেজ করতে, তার মেসেজের রেসপন্স পাওয়ার জন্য, নিজের ফোনের রেসপন্স পাওয়ার জন্য, তার থেকে একটা মেসেজ পাওয়ার জন্য তোমাকে ঘন্টার পর ঘন্টা তোমাকে ওয়েট করতে হয়েছে। তার থেকে কোনো রেসপন্স পাওয়ার জন্য তোমাকে একদিন নয়, দুদিন নয়, এক একটা সপ্তাহ তোমাকে ওয়েট করতে হয়েছে। তার সঙ্গে দেখা করার জন্য তোমাকে এক একটা মাস ওয়েট করতে হয়েছে। এমন অনেক সময় হয়েছে যে তুমি কোনো প্রোগ্রাম ফিক্সড করেছো, সে এগ্রি হয়েছে, কিন্তু at the end of the moment যে সময় প্রোগ্রামটা হবে ঠিক সেই সময় তোমাকে কিন্তু সেই প্রোগ্রামটা ক্যান্সেল করতে হয়েছে। কারণ সেই মানুষটা হয়তো তোমাকে দেখিয়েছে যে আমি অন্য কোনো জায়গায় বিজি আছি, এ সময় আসতে পারছি না। তো এই যে যন্ত্রণাগুলো, এই যে কষ্টগুলো তুমি পেয়েছো, এইটাও তো কোনো না কোনো জায়গায় সেই মানুষটা খারাপ সেটাও তো ইঙ্গিত করছে। যদি সেই মানুষটা ভালো থাকতো তাহলে তোমার ফোন মেসেজে রেসপন্স করতো। হতে পারে সে কোনো মোমেন্টে বিজি হতে পারে, কিছুক্ষণ পর মেসেজ করবে, ফোন করবে বলেছে, কিন্তু সে করতো। কিন্তু সেই মানুষটা তো এরকম কিছু করেনি। তোমাকে বলেছে যে আমি একটু পরে ফোন করছি বা মেসেজ করছি, তারপর তোমাকে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হয়েছে, এক একটা দিন ওয়েট করতে হয়েছে, লাস্টে বাধ্য হয়ে তোমাকে দ্বিতীয়বার আবার ফোন মেসেজ করতে হয়েছে। তো এই যে টোটাল যে কম্প্যাক্ট একটা যন্ত্রণা তোমাকে দিনের পর দিন দিয়ে গেছে, তোমার সেলফ এস্টিমটার ভ্যালুটার কোনো মূল্য দেয়নি, তাই না? তোমার যে আত্মসম্মান, সে আত্মসম্মানটার মূল্যবোধটাও সে কিন্তু কোনোদিন তোমাকে দেয়নি। রিলেশনশিপের মধ্যে যে কেয়ার, রিলেশনশিপের মধ্যে যে ভ্যালু তুমি ডিজার্ভ করো, সেটাও কিন্তু সেই মানুষটা কোনোদিন তোমাকে দেয়নি। তাহলে সেই মানুষটা কোনো না কোনো জায়গায় তো খারাপ ছিল, কোনো না কোনো জায়গায় তো খারাপ আছে, তবেই তো সেই মানুষটা এতগুলো করার পর তোমাকে চিট করে চলে গেছে, তোমাকে ধোকা দিয়ে চলে গেছে, তোমার সঙ্গে মুভ অন করে নিয়েছে। হয়তো সেই মানুষটা খারাপ, তো খারাপ আছে বলেই তো সেই মানুষটা আজকে তোমাকে এত যন্ত্রণা দিয়েছে। তো যখনই তুমি সেই মানুষটার খারাপ জিনিসগুলোকে চিন্তা করবে, তখনই তোমার ব্রেন হিলিং প্রসেসটাকে স্টার্ট করে দেবে যে না, এই খারাপ জিনিসগুলোকে আমি নিয়ে থাকতে পারবো না, আমাকে বেটার কিছু চাই। ব্রেন কিন্তু এইসব জিনিসগুলো চিন্তা ভাবনা করে এবং ব্রেন তখনই কিন্তু হিলিং প্রসেসটাকে স্টার্ট করবে। তো সেকেন্ড জিনিস হচ্ছে, যদি তুমি তার থেকে ওভারকাম করতে চাও, সেই মানুষটার স্মৃতির থেকে বেরোতে চাও, সেই যন্ত্রণার থেকে মুক্তি পেতে চাও, তাহলে সেই মানুষটা খারাপ জিনিসগুলোকে তোমাকে বেশি করে চিন্তা করতে হবে, তবে তুমি এই জিনিসটা থেকে ওভারকাম করতে পারবে। আর থার্ড একটা জিনিস হচ্ছে, যখন এইরকম সিচুয়েশনস আসে তখন মানুষ অনেক একা হয়ে যায়। মানুষ ম্যাক্সিমাম টাইম কী করে যে নিজেকে একলা একলা থাকতে বেশি পছন্দ করে এবং যতটা একা থাকে ততটা তার স্মৃতি ঘিরে তার জিনিসপত্র তার মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, ততটা সেই যন্ত্রণাগুলো ফিল করতে থাকে, যন্ত্রণাগুলো পেতেই থাকে। তো এখন কি প্রয়োজন, এখন কি দরকার? এখন দরকার আছে তোমাকে যে কোনো না কোনো জায়গায় নিজেকে, নিজের মাইন্ডকে কিন্তু বিজি করে দেওয়া, ইনভলভ করে দেওয়া। তোমার লাইফে যে সমস্ত স্বপ্নগুলো অসম্পূর্ণ থেকে গেছে, সেই সমস্ত স্বপ্নগুলোকে তুমি ফুলফিল করার জন্য এবার প্রিপারেশন নাও, নিজেকে জিম জয়েন করাও, নিজেকে মর্নিং ওয়াকে নিয়ে যাও, যোগা করো, নিজেকে ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে রাখো, নিজেকে ফিজিক্যাল অ্যাক্টিভ করে নাও, নিজের শরীরের মধ্যে তোমাকে একটু চিন্তাভাবনা করতে হবে, নিজের পার্সোনাল গ্রোথের উপরে তোমাকে একটু চিন্তাভাবনা করতে হবে। তোমার লাইফে যে সমস্ত গোলগুলো আছে সেই গোলগুলো নিয়ে তোমাকে নতুন করে চিন্তাভাবনা শুরু করতে হবে। তোমাকে নতুন নতুন হবিগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, যে হবিগুলো তোমার পুরনো ছিল সেই হবিগুলোকে আবার তোমাকে পুনরুজ্জীবিত করে তুলতে হবে এবং নিজের টোটাল মাইন্ডটা, নিজের টোটাল শরীরটাকে তার মধ্যে কিন্তু তোমাকে ইনভেস্ট করে দিতে হবে। যতটা তুমি নিজের মাইন্ডকে এইসব সমস্ত জিনিস থেকে ডাইভার্ট করতে পারবে, তত তাড়াতাড়ি তুমি সেই মানুষটার চিন্তা ভাবনার থেকে, তার স্মৃতির থেকে নিজেকে বাইরে আনতে পারবে, এই যন্ত্রণাগুলোর থেকে বাইরে আনতে পারবে। দরকার পড়লে নিজের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে আবার তুমি একটা রিলেশনশিপ তৈরি করো। অনেক সময় হয় যে কমিটেড রিলেশনশিপ, লয়াল রিলেশনশিপ, একদম অন্তর থেকে ভালোবাসা যখন কাউকে করো তখন নিজের এই সোশ্যাল সার্কেলগুলোর থেকে তুমি একটু দূরে সরে যাও। এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু হয়, কারণ নিজের বন্ধু বান্ধবদেরকে টাইম কিন্তু মানুষ তখন কম দিতে আরম্ভ করে। তো যখন তোমার সঙ্গে এরকম হয়েছে, নিজের সেই বিশ্বস্ত বন্ধুদের সঙ্গে তুমি ফোনে কথা বলো, তাদের সঙ্গে তুমি চিল করতে বাইরে চলে যাও, ফ্যামিলি থেকে টাইম এক্সপেন্ড করো, ফ্যামিলিদেরকে টাইম দাও। দেখো লাইফে প্রচুর মানুষ আছে যারা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, তাদের জন্য এখন তোমাকে নিজের টাইমটাকে এক্সপেন্ড করতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করে, দাদা সারাদিন তো ঠিক থাকে, কিন্তু যখন রাত্রেবেলা যখন একা থাকি তখন কিন্তু তার কথাটা অনেক করে বেশি মনে পড়ে। দেখো যখন এরকম কথা সিচুয়েশন তোমার সঙ্গে আসবে, শুধু রাত্রে কেন, যখনই তুমি একা থাকবে তখন যখন তার কথাগুলো মনে পড়বে না, তখন তার ভালো জিনিসগুলোকে চিন্তা ভাবনা কোনদিন করবে না। যে সমস্ত জিনিসগুলো তার সঙ্গে তোমার খারাপ হয়েছে সেই সব জিনিসগুলোকে বেশি বেশি করে চিন্তা করবে, বেশি বেশি করে দরকার পড়লে লিখবে যে সেই মানুষটা তোমার সঙ্গে কত কত জিনিসগুলো বাজে বাজে জিনিস করেছে, কিভাবে তোমাকে দিনের পর দিন তোমার সেলফ স্ট্রিমকে নিয়ে তারা খেলা করেছে, তোমার ভ্যালুকে সে ভ্যালুয়েবল মনে করেনি, সেসব জিনিসগুলোকে চিন্তা ভাবনা করবে। দেখবে অটোমেটিক্যালি একটা সময় এমন আসবে যে সেই মানুষটার কথা তোমাকে মনে করতে ঘৃণা হবে, তুমি সেই মানুষটার যন্ত্রণা তো দূরের কথা। তো যখনই তুমি একা থাকো তখন তোমাকে এরকমভাবে চিন্তা করতে হবে, আর নিজেকে, নিজের মাইন্ডটাকে অন্য কোনো জায়গায় তোমাকে ইনভেস্ট করতে হবে, তোমাকে বিজি করতে হবে। আর থার্ড একটা বোনাস তোমাদের বলে দিই। দেখো অনেক সময় কি হয় যে এরকম সিচুয়েশন হওয়ার পর মানুষ, বললাম না যে প্রথম কথা হচ্ছে যে সেই মানুষটা তোমার ভালোবাসাটার মূল্যই দিতে পারছে না, বুঝতেই পারছে না, অনেক মানুষ বোঝে না, আর অনেক মানুষ বোঝে কিন্তু সেটা অনেক দেরি পর বোঝে, অনেক দিন পর বোঝে, অনেক দেরি হয়ে যায় তাদেরকে বুঝতে। তো যদি তোমার পার্টনার যদি তোমাকে মুভ অন করার পর যদি 6 মাস, 3 মাস, 6 মাস, 7 মাস পর যদি সেই মানুষটা যদি আবার ফিরে আসতে চায় তোমার লাইফে, তখন তুমি কি করবে? সেই মানুষটাকে কি অ্যাকসেপ্ট করে নেবে, না সেই মানুষটাকে বলে দেবে যে না ভাই এখন আমি বেটার আছি, এখন তুমি নিজের লাইফে থাকো, আমাকে নিজের লাইফে থাকতে দাও? তাহলে তুমি কি করবে? দেখো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তোমাকে কিন্তু একটা সতর্ক হতে হবে যে তোমাকে এই জিনিসটাকে লক্ষ্য রাখতে হবে যে সেই মানুষটা যখন তোমার সঙ্গে মুভ অন করেছিল, তো সেই মুভ অনের পিরিয়ডটাতে তার লাইফে কি কেউ এসেছিল, এটা কিন্তু তোমাকে একটু খোঁজ খবর নিতে হবে যে তার লাইফে যদি কেউ এসে থাকে এবং তার সঙ্গে সে মানুষটা থাকলো নাটা কেন, বা তার সঙ্গে কেন মুভ অন হলো? কি এই মানুষটার চরিত্রটা কি বারবার কি মুভ অন করা, বা বারবার কাউকে ছাড়া কাউকে নতুন করে ধরা, বা সেই মানুষটা কি সেই মানুষের কাছে যাকে তার সঙ্গে রিলেশনশিপ করেছিল সেই মেয়েটা বা সেই ছেলেটা তাকে সেই রকমভাবে ভালোবাসতে পারেনি যেরকমভাবে তুমি ভালোবেসেছিলে, তো সেই রকমভাবে কি চিন্তাভাবনা করে সে কি দ্বিতীয়বার তোমার লাইফে আসতে চাইছে? যদি এইরকম কোনো চিন্তাভাবনা থাকে তাহলে তুমি ডিসিশন যাও যে নো thank you, তুমি তোমার লাইফে থাকো, আমি নিজের লাইফে এখন বেটার সিচুয়েশানে আছি। এবং সেকেন্ড যেটা জিনিসটা হচ্ছে যে অনেক মানুষ কিন্তু নিজের ভুলকে বুঝতে পারে, হতে পারে তার এই ভুলটা বুঝতে 6 মাস 7 মাস 1 বছর লেগে গেছে, তুমি কিন্তু তার জন্য ওয়েট করছে, বা কোনো জায়গায় তুমি এখনও ব্যস্ত হয়নি, বিজি হওনি, কোনো জায়গায় নতুন রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়োনি, বা সেই মানুষটা এতদিন কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে যায়নি, বা সে একাই ছিল, এটা তুমি খবর লাগিয়েছো এবং সেই মানুষটা সত্যি রিয়েলাইজ করতে পেরেছে যে সে নিজের লাইফে এমন কিছু হারিয়ে ফেলেছিল যে মানুষটা শুধুমাত্র তার ছিল। তো সেই মানুষটা রিয়েলাইজ করতে পেরেছে, সে তোমার কাছে ক্ষমা চাইছে, সে বারবার তোমার কাছে ক্ষমা চেয়ে তোমার কাছে কিন্তু ফিরে আসতে চাইছে। তো এই সিচুয়েশানে কী করবে? দেখো, সে যদি ফিরে আসতে চাইছে, তাকে যদি তুমি মনে হয় যে হ্যাঁ তাকে ফিরিয়ে নিয়ে আসা উচিত, তাহলে আগে যেরকম তুমি কমিটেড ছিলে, আগে যেরকম লয়াল ছিলে, আগে যেরকম তার জন্য প্রচুর ভালোবাসা সবসময় ইনভেস্ট করতে, এখন আর দরকার নেই, এখন আর সেরকম কিছু করবে না। আগে ওয়েট অ্যান্ড ওয়াচ, আগে কিছুদিন যেতে যাও, আগে কিন্তু তাকে লক্ষ্য করো যে সত্যি সত্যি মানুষটা পাল্টেছে না শুধুমাত্র অভিনয় করছে, অভিনয় করে আমার কাছে আসতে চাইছে, আবার কিছুদিন থাকবে আর চলে যাবে। যদি এখন তুমি যদি চুকে যাও, এখন যদি তুমি ওভারলুক করো জিনিসটাকে না, যদি তোমার সঙ্গে আবার এই ঘটনাটা ঘটে, তাহলে কিন্তু তুমি নিজেকে আর কোনোদিন ক্ষমা করতে পারবে না। কিন্তু এই ভুলটা যদি হয় তাহলে কিন্তু ভুলটা দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তুমি, কারণ যে মানুষটা একবার তোমার সঙ্গে এরকম করেছে যে দ্বিতীয়বার এরকম করবে না, তাও তুমি এই বিলিভ করে সেই মানুষটাকে তুমি লাইফে নিয়ে এসছো এবং সেই মানুষটা দ্বিতীয়বার তোমার সঙ্গে চিট করেছে, ধোকা দিয়েছে, তাহলে তুমি বলো নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে? কোনো দিন পারবে না। তাহলে প্রয়োজন আছে, যদি সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিলো, দ্বিতীয়বার আসতে চাইছে, তাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ। যদি তোমার মনে হচ্ছে যে তাকে অ্যাকসেপ্ট করা দরকার, তাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ, কিছুদিন তাকে সময় দাও, কিছুদিন তার সঙ্গে টাইম এক্সপেন্ড করো এবং বোঝার চেষ্টা করো যে সত্যি সত্যি সেই মানুষটা পাল্টেছে না শুধুমাত্র অভিনয়। দেখো, এইসব জিনিসগুলোকে বোঝার আরেকটা বেটার ওয়ে হচ্ছে যে নিজের খুব ক্লোজ ফ্রেন্ড যারা থাকে, যারা উপরে তুমি খুব বিশ্বাস করো, তাদের সঙ্গে তুমি ডিসকাস করতে পারো। যদি প্রবলেম যদি আরও ক্রিটিক্যাল হয়, যদি আরও তুমি ডিটেলস বুঝতে চাইছো, তো কোনো রিলেশনশিপ অ্যাডভাইজারের কাছেই যাও, সেখান থেকে তার একটা মতামত নাও। আদারওয়াইজ তুমি আমাকে ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, সেখানে আমাকে ডিএম করতে পারো। যদি এরকম সিচুয়েশন থাকে তাহলে আমার সঙ্গে ডিসকাস করতে পারো। তো আজকের ভিডিওতে যেহেতু এতটুকুই, আশা করি ভিডিও তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে। আর তোমার লাইফে এরকম কি কোনো ঘটনা ঘটেছে যেখানে তোমার মানুষটা তোমাকে চিট করে গেছে এবং তুমি তার স্মৃতি থেকে বেরিয়ে আসতে পারছো না, তার যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারছো না, তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি এরকম ঘটনা ঘটেছে এবং সেখান থেকে তুমি ওভারকাম করেছো, তাহলে কীভাবে ওভারকাম করেছিলে এটাও কমেন্টে জানাবে, যেন আরও অনেক মানুষ সেই কমেন্টটা দেখে নিজেকে ইন্সপায়ার্ড করতে পারে। আরও কী কী জিনিস অ্যাড করলে বেটার হতো সেটাও আমাকে জানাবে। আর চ্যানেলে যদি নতুন আসে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবে যারা অলরেডি এরকম সিচুয়েশন ভুগছে, যাদের পার্টনার তাদেরকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা চলে গেছে কিন্তু তার স্মৃতিগুলো তার লাইফে এখনও আটকে থেকে আছে, সেই স্মৃতি থেকে সে বেরোতে পারছে না। তো সে সমস্ত বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.